বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। অনেকদিন থেকে এগরোল খেতে ইচ্ছে করছিল, তো ভাবলাম যে বাড়িতে বানিয়ে নিব, কারণ বাড়িতে ছিল সব কিছুই। তো আমি হচ্ছে প্রথমে ময়দাটা অল্প একটু তেল দিয়ে ঠান্ডা পানি নিয়ে সুন্দর করে ডো করে নিয়েছি। তারপর এগ রোলের ভিতরে যা কিছু দিতে হয় আমি সব কিছু কেটে নিব। আর এই কেটে নেওয়ার টাইমটা হচ্ছে ওই ডোটা আমি রেখে দিয়েছি, তাহলে একটু ভালো হবে আর কি। তো আমি এই যে প্রথমে শসা কেটে নিব। আর আমার হচ্ছে চপিং বোর্ডটা, এটা হচ্ছে প্লাস্টিকের, তাই এত দাগ হয়ে গেছে, দেখতে মনে হচ্ছে নোংরা লাগছে। কিন্তু হচ্ছে আপনারা প্লাস্টিকের চপিং বোর্ড কেউ যদি কিনতে চান কিনবেন না, কারণ এটাতে দাগ হয়ে যায়। আর আপনি যতই পরিষ্কার করুন না কেন এগুলো এরকম দাগ হয়ে থাকে, তো দেখতে বাজে লাগে। আপনি স্টিলের যেগুলো হয় সেইগুলো কিনতে পারেন। এই প্লাস্টিকের চপিং বোর্ডগুলো যদিও বা দাম কম, তো আমি মনে হয় একশো না দেড়শো টাকা দিয়ে নিয়েছিলাম। তো এটা ইউজ করা হয়ে গেলে আমি এটা হচ্ছে নতুন একটা কিনবো স্টিলের। দেখি কিনেছি যেহেতু, তো কিছুদিন তো ইউজ করতেই হবে। তো আমি হচ্ছে একে একে সব কিছু কেটে নেব, শসা, তারপর হচ্ছে ধনেপাতা, তারপর পেঁয়াজ কুচি কুচি করে। বাড়িতে এগরোল বানিয়ে খেতে ভালো লাগে, কারণ বাইরের থেকে তো অনেকটা ভালো হয় আর কি। আমার প্রায় সব কাটা শেষ। তো এগুলো আমি হচ্ছে পাতলা করে রুটি ভেজে ওগুলোতে ডিম দিয়ে ভেজে তার ভিতরে এগুলো দিয়ে আমি কিছু সয়া সস, তারপর হচ্ছে টমেটো কেচাপ, এগুলো সব কিছু দিয়ে রোল করে নিব। এই তো খুব সহজেই বাড়িতে এগরোল হচ্ছে বানিয়ে নিই আমি এভাবেই। আমি নতুন হচ্ছে একটা বেডশিট নিয়েছি, বেডশিটটা মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে। তো আমি এগুলো অনেক দেখছিলাম, অনেক ভাইরাল একটা বেডশিট আর কি, সবাই কেনে। তো এর সাথে সবথেকে ভালো যেটা আমার লেগেছে, দুটো হচ্ছে হার্ট শেপের আমাকে পিলো দিয়েছে। আমি অনেক দিন থেকে দেখছিলাম যে এটা কেনার ইচ্ছা আমার খুবই, তো ফাইনালি আমি কিনেছি। আমার সব থেকে মানে কেনার উদ্দেশ্য হচ্ছে ওই হার্ট শেপের পিলো দুটো। তো এখানে দুটো পিলো কভারও দিয়েছে, এটা বেশ বড় বড় দুটোই। আর হচ্ছে বেডশিটটাও অনেক বড় আছে, আমি কিং সাইজে নিয়েছি। আমার এবার রান্নাঘর ক্লিন করতে হবে, কারণ আমরা দুজনে কয়েকদিন থেকে এত পরিমাণে ব্যস্ত ছিলাম যে কেউ রুমে ছিলাম না। তো কোনো রকম করে এসেছি, আর আমি তো রান্নাই করিনি, আমার হাজব্যান্ডই রান্না করেছেন। তো দুজনে একটুও সময় পাইনি, মানে একটুও সময় পাইনি যে এগুলো সব গুছিয়ে রাখবো। তার মধ্যে হচ্ছে এই অবস্থা। আমার গ্যাসটা পুরনো অনেক, একদম ভেঙে গেছে একদিক থেকে, তো কী আর করার। এটা আসলে অনেক পুরনো গ্যাস। এই রুমটাতে যিনি আগে ছিলেন ওনাকে আর কি দিয়েছিলেন, এখান থেকেই গ্যাস দেয় যেহেতু, তো তখন থেকে এটা অনেক পুরনো, তাই পুরো ভেঙে গেছে, খারাপ অবস্থা। তো আমি ভাবছি যে নতুন কিনবো, তো দেখি কি করি।
আমরা দুজনের মধ্যে যে কোনো একজন যদি রুমে থাকতাম তো রুমেরটা এত নোংরা হতো না। আর আমার হাজব্যান্ডও মাশাআল্লাহ অনেক কাজ করেন, উনি উনি হচ্ছে পরিষ্কার করে রাখেন। তো উনিও কিছুদিন থেকে প্রচুর পরিমাণ ব্যস্ত ছিলেন খাওয়ার সময় নিয়ে আর কি। তো আর কি দুজনে মিলে এত ব্যস্ত ছিলাম। তো আজকে আমি একটু সময় পেয়েছি, তো আমি হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি। তো এগুলো পরিষ্কার করে হচ্ছে আমার আবার ডিউটিতে যেতে হবে। ডিপ ক্লিন করলে মনটাতে অনেক হচ্ছে শান্তি লাগে, কি আর বলি। তো অনেক দিন থেকে রুমটা আছে, ডিউটি থেকে এসে দেখি আমার মাথা পুরো ঘুরে গেছে, চারপাশে এত অগোছালো হয়ে পড়েছিল। তো যতটা পারছি আর কি ক্লিন করছি। তারপর আবার আমার অনেক জামা কাপড় আছে, ওগুলো ধুতে হবে। তো আমি অলরেডি ওগুলো ভিজিয়ে রেখেছি, গরম পানি করে পুরো এক বালতি জামাও ভিজিয়ে রেখেছি। তারপর হচ্ছে অনেক জামা কাপড় পরে আছে, ওগুলো আমি ধুয়ে দিয়েছিলাম, শুকোতে দিয়েছি, আর গোছানো হয়নি। তো কী আর বলি, কাজের শেষ নেই। একটু টাইম আমি মানে একটা দিন আমি যদি ছুটি পাই তো সেই ছুটির দিনটা যে কোন পাশ থেকে শুরু হয় আর কোথায় শেষ হয়ে যায়। আমি তারপরে হচ্ছে অনেক তাড়াহুড়ো করে ডিউটিতে চলে গেছিলাম খাবার না নিয়েই। তো আমার হাজব্যান্ড কী করেছেন, একটা হচ্ছে এই টিফিন বক্সের মধ্যে আমাকে খাবার দিয়েছেন, ভাতের সাথে কলা, আর টিফিনের মধ্যে খুব সুন্দর করে আমাকে লাভ you লিখে দিয়েছেন। তো আমার এটা দেখে অনেক খুশি লাগছিল আর এত হাসি পাচ্ছিল। নিজে রান্না করে ডিম ভেজে আমাকে দিয়েছে। আমার ভিডিওর কোনো অংশ খারাপ লাগলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।